সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি রোজ সোমবার দু হাজার বাইশ। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ধুলাউড়ি বাজারে। তো ধুলাউড়ি বাজারে সকালবেলা এসে দেখতে পাচ্ছি পাট কেনা বেচা হচ্ছে, তবে পাট কম। ধুলাউড়ি বাজারে মূলত পাট কম আসে, ওই দুই এক গাড়ি আসে আর কি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক গাড়ি পাট আসছে। এই আমাদের যে ব্যবসায়িক ভাই আছে, বলতে সুজিত দাদা, সুজিত দাদা এই পাটগুলো ক্রয় করে রাখলো। তো দাদার সাথে একটু কথা বলবো, এই পাটটা কত দরে ক্রয় করা হলো।
কিনবে বেশি জানতেন বিক্রি আদাব ভাই।
আদাব দাদা, আর পাটটা কত দরে কিনলেন?
চৌত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো,
চৌত্রিশশো। এটা কত দিয়ে কিনলেন?
না পঁয়ত্রিশশো,
এটা পঁয়ত্রিশশো। তার মানে আজকের বাজার কি পঁয়ত্রিশশো?
আজকে সর্বোচ্চ পঁয়ত্রিশশো।
সর্বোচ্চ পঁয়ত্রিশশো। তো যাই হোক, আর নিচে যে পাটটি কিনছেন ওটাও কি একই দরে কিনছেন?
আর ওটা একশো টাকা কমে আছে,
বলতে চৌত্রিশশো। ও আচ্ছা আচ্ছা। তো বর্তমান পাটের বাজার এইরকমই নাকি?
বাজার একটু কম, আমরা এটা হাটে এটা একটু বেশি দিয়ে কিনলাম তাই বাজার একশো টাকা কম, মূল বাজার চৌত্রিশশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, মূল বাজার চৌত্রিশশো। বলতে এই পাটটা কি ভালো মানের নাকি?
ভালো মানেন না, কৃষক একটু টানাটানি করলেও আমরা একটু বেশি দিয়ে কিনলাম তাই।
ও আচ্ছা আচ্ছা, বাজারেও তো পাট দেখতেছি না।
বাজারে পাট আছে, কিন্তু হাটে পাট একটু কম আমদানি হয় তাই।
ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু এই মুহূর্তে জেনে গেলেন, দাদার মুখেই শুনলেন যে এই পাটটি পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনলো। তার মানে আজকে আমরা ধরে নিতে পারি আজকের বাজারটা পঁয়ত্রিশশো পর্যন্তই আছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।